আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের কৃষি শিক্ষার চিত্র অঙ্কন কীভাবে করবেন সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। কৃষি শিক্ষা চিত্র তোমাদেরকে ছয় থেকে সাতটা চিত্র অঙ্কন করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ চিত্র কীভাবে অঙ্কন করবে খুবই সুন্দরভাবে এবং সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। আমরা ধারাবাহিক প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা চিত্র কীভাবে অঙ্কন করবে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিচ্ছি এবং তারই ধারাবাহিকতায় এটা হচ্ছে প্রথম চিত্র, যেখানে মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য নির্ণয় করে মাটির শনাক্তকরণ। এই প্রথম চিত্রটা আমরা অঙ্কন কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা আঙ্গুলগুলো অঙ্কন করব। অবশ্যই কাঠ পেন্সিলের মাধ্যমে এই চিত্রগুলো অঙ্কন করতে হবে। এখানে আমরা আঙ্গুলের নখ দিব। ও, এটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, আমরা একটু ছোট করব, রাবার দিয়ে মুছে একটু ছোট করব, বেশি বড় হয়ে গেছে। এখানে কিন্তু এই পেজে দুইটা চিত্র অঙ্কন করতে হবে। এটা হচ্ছে প্রথম চিত্র। এখানে এই যে হাতের মধ্যে মাটির দলা রয়েছে, এই মাটির দলাটাকে আমরা একটু কালো করে দিব, নিচের সাইড একটু বেশি করে কালো করে দিব। এবং এখানে হাতের মধ্যে যে ভাঁজ রয়েছে সেগুলো আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
সো এটা হচ্ছে প্রথম চিত্র এবং আমরা নিচে আরেকটা চিত্র অঙ্কন করব, যেখানে নিচের গর্ত থেকে মাটিগুলা কি করা হচ্ছে, হাতে নেওয়া হচ্ছে, এরকম একটা চিত্র আমরা নিচে অঙ্কন করব। এখন আমরা দ্বিতীয় চিত্রটা অঙ্কন শুরু করব। এখান থেকে প্রথমে আমরা আঙ্গুলগুলো অঙ্কন করব। এখান থেকে হাতের মধ্যে একটি মাটির দলা থাকবে, সেটা দুই হাত দিয়ে চাপ দিয়ে এটাকে গোল করা হচ্ছে। এখন আমরা দ্বিতীয় হাত যেটা রয়েছে ডান হাত, সেটা অঙ্কন করব। এটা হচ্ছে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি আর এটা হচ্ছে বাম হাতের বৃদ্ধাঙ্গুলি। এখন এই যে হাতের মধ্যে যে মাটির দলা রয়েছে এটাকে আমরা কি করব, একটু কালো করে দিব এবং নিচে নিচে আমরা এখানে একটা গর্ত রয়েছে, এই গর্তের চারপাশে থাকবে বিভিন্ন বন থাকবে এই গর্তের চারপাশে, এবং এখান থেকে কিন্তু আমরা এই মাটিগুলো হাতে নিয়েছিলাম। এরকম একটা চিত্র এখানে অঙ্কন করতে হবে। চারপাশে আমরা ঘাস দিয়ে দিচ্ছি। এখন আমরা লম্বা করে ঘাস দিয়ে দিব। সো আমাদের প্রথম চিত্রটা কিন্তু অঙ্কন করা মোটামুটি শেষ পর্যায়ে। আমরা এই প্রথম চিত্র অঙ্কন করার পর আমরা দ্বিতীয় চিত্রটা কীভাবে অঙ্কন করতে হয় সেটাও দেখে দিচ্ছি এবং ধারাবাহিক প্রত্যেকটা চিত্র কীভাবে অঙ্কন করবেন সম্পূর্ণ কিন্তু দেখে দিব। অবশ্যই লাইক দিয়ে রাখবেন।